দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। খুব খেয়াল করে লক্ষ্য করবেন, বাংলাদেশে খুব দ্রুত সময়ে কিছু ঘটনা ঘটে যাচ্ছে। ঘটনাগুলো কি? ধরেন এগারো মাস বারো মাস একটা যদি নর্মাল সরকার হয় তার জন্য খুব বিশেষ কোনো সময় না, কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটা একটা বিশাল সময় এবং সেই সময়টা এখনো সুনির্দিষ্ট না। সেই সময়ের মধ্যে এই সরকারে এর আগেও ঘটেছে, সরকারকে যারা বসিয়েছেন তারা বলছেন যে তারা গত বছর ফেল করলে তারা সশস্ত্র সংগ্রামে যেতেন। এরপর এই ধারাবাহিকতা চলতে চলতে অনেক সময় তারা বলেন তাদের বিভিন্ন রকম প্রস্তুতি ছিল, তাদের লোকজন পথে ঘাটে মাঠে নানান সময়েই আনুষ্ঠানিক না হলেও অনানুষ্ঠানিকভাবে বলে দেন যে তাদের খুঁটির জোর খুব সাংঘাতিক এবং সেটার সাথে অনেক ইকুয়েশন জড়িত। সরকারের প্রধান উপদেষ্টা তিনিই বারবার বলেছিলেন দেশ একটা যুদ্ধ অবস্থার মধ্যে আছে। আর বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক অনেকেই আশঙ্কা করেন, রাজনৈতিক যারা ব্যক্তিত্ব আছেন তারা অনেকে আশঙ্কা করেন দেশ ধীরে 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 গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। এবং এই পর্যায়ে এসে এনসিপি যখন গোপালগঞ্জে দাবরানু খেলো এবং পালিয়ে আসলো, তাও নেক্কারজনক ট্যাঙ্কের ভেতরে, ট্যাঙ্ক বলতে আমরা এখন তো জানি এটা এসিপি, আমরা শুনেছি, নতুন শিখেছি আমরা, যা যুদ্ধ যান সেটার ভেতরে করে তারা পালিয়ে এসছেন। এসেও তারা হুঙ্কার দিলেন যে কি প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ তারা নিরপেক্ষ না হলে, আওয়ামী সন্ত্রাসীদের ব্যবস্থা না নিলে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। আবার যুদ্ধ, বাংলাদেশে যুদ্ধ হবে, একদম ক্লিয়ার কাট তারা বলেছে। এই প্রেক্ষাপটে অনেকেই বলছেন যে বাংলাদেশে এই যে লক্ষ কোটি আওয়ামি লীগ সমর্থক রয়েছে, সমর্থক, অ্যাক্টিভিস্ট না, যেটা গোপালগঞ্জে দেখা গেছে, এই সমর্থকরা কি করতে যাচ্ছেন? যারা গোপালগঞ্জে হয়ে নেমে এসেছেন তারা তো জানতেন তাদের আগা পিছে কি হবে না হবে। এখন যে তারা একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে ওখানে আছেন বলা যায়, এটা যে হবে এটা তারা জানতেন। জেনেও গ্রামগঞ্জ হাট ঘাট থেকে হাজার হাজার মানুষ তারা গোপালগঞ্জে চলে এসেছিল। আর আর কি হচ্ছে? আওয়ামি লীগ হরতাল দিলে কি হবে, তারা রোববার হরতালের ঘোষণা দিলে, এটা বাংলাদেশের মানুষের অনেকেরই প্রশ্ন। আমরা বিভিন্ন জায়গায় আলাপ করছিলাম যে আওয়ামি লীগ যদি রোববার হরতাল ডেকেই থাকে তাহলে এটার বাস্তবতা এখন আছে কিনা, এটা আসলে সাধারণ মানুষ অনেকেই মনে করে যে না, এটার বাংলাদেশে এখন এই ধরনের স্বতঃস্ফূর্ত কোনো অবস্থা নেই। তার মধ্যে দিয়ে ভারতের পত্র পত্রিকা বরাত দিয়ে আমরা যে অংশগুলো জানতে পারি যে আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটা লং মার্চের কথা বলছেন যমুনা অভিমুখে, বাট সুনির্দিষ্ট কোনো তথ্য বা তারিখ সেরকম জানা যাচ্ছে না। এবং তিনি বলছেন যে যার কাছে যা আছে তাই নিয়ে প্রতিরোধ করতে, অনেকটা উনিশশো একাত্তর সালে তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন বলেছিলেন। কিন্তু এইটা বাংলাদেশের এখন যারা অংশ আছেন, যারা এখন স্টেক হোল্ডার, দেশ পরিচালনা করছেন এবং আওয়ামি লীগ বিরোধী যে শক্তিগুলো, তারা তো অনেকটা একাট্টা। তারা বলছেন যে দিল্লি থেকে ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্নভাবেই শেখ হাসিনা দিল্লি থেকে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, দেশ অস্থিতিশীল করার চেষ্টা করছে। ইভেন এনসিপির নেতারা বলছেন যে এই অপচেষ্টার কারণে তারা মুজিববাদ কবর দিবেন, যে কোনোভাবেই হোক তারা ঘোষণা করছেন। আমি গতকাল আপনাদের আলোচনা করেছি, তারা টুঙ্গিপাড়া, তারা গোপালগঞ্জে আবার যাবেন, সেখানে ঘরে ঘরে তারা মুজিববাদের কবর দিবেন, সেখানে জুলাই বিপ্লবের ধারা তারা তৈরি করবেন। যদিও অনেকেই প্রশ্ন করছেন যে বাংলাদেশের এই পঞ্চান্ন বছরের ইতিহাসে মুজিববাদ জিনিসটা কি, এইটাই অনেকে শুনেন নাই যে মুজিববাদ আসলে কি। এটা মার্কস লেনিনের মতো তো শেখ মুজিবুর রহমান তার কোনো কিছু চাপিয়ে দিতে হয়, যদি চেয়েও থাকেন যে বাকশাল, সে বাকশালও তো কন্টিনিউ করে নাই পরে কিছুই, বা শেখ হাসিনা তার জীবন দশায় বা তার শাসন আমলে যে আবার বাকশাল ফিরে আসবে এরকম কিছু বলেন নাই, যদিও রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের বক্তৃতায় বলতেন। তো এখন আওয়ামী লীগের যারা অপোজিট আছেন তারাও কিন্তু এই সংখ্যার কথা, শঙ্কার কথা ঘুরিয়ে ফিরিয়ে বলছেন। তাদের মধ্যে আমি বলি যে অনেকের মধ্যে একটা আওয়ামী লীগের ভূত তাদেরকে তাড়া করে, কি হতে যাচ্ছে দেশে। খুব সাদামাটা, এখন অন্য কিছু বলতে হবে না। আপনি দেশে যে কোনো সাধারণ মানুষের কথা গিয়ে কথা বলেন, আড্ডা দেন চাষতলা একজন রিক্সা চালকের সঙ্গে কথা বলেন, তিনিও বলবে যা দেখছি ভালো ঠেকছে না, কে কি হবে, ছাত্ররা তাদেরকে নিয়ে আসা ছিল, তারাও কেন যেন কিরকম কিরকম করছে, তাদের এই প্রোগ্রাম করতে হলে এক একদিন না দুদিন না, বিভিন্ন দিনে তাদেরকে এরকম পুলিশ, সেনাবাহিনী, বিজেপি তাদের প্রহরায় গিয়ে সমাবেশ করতে হয়, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে একেবারে সুসজ্জিত বাহিনী নিয়ে গিয়ে একটা রাজনৈতিক দলের সমাবেশ করতে হয়, এইটা সেই হোসেন মোহাম্মদ এরশাদকে যদি আপনি স্বৈরাচার বলেন, তার আমলেও মানুষজন এরকম দেখেনি যে এইভাবে করে, কারণ তারাও পলিটিক্যালি স্টেপ বাই স্টেপ যখন পেরেছে সমাবেশ করেছে। আমার একটা ঘটনা মনে আছে, এই ঘটনাটি বলেই আমি আপনাদের কাছে শেষ করতে চাই। অষ্টআশির বন্যার সময় হোসেন মোহাম্মদ এরশাদ তিনি হবিগঞ্জ থেকে ফিরছিলেন, সম্ভবত হবিগঞ্জ বা ওই এলাকা থেকে ফিরছিলেন। তার হেলিকপ্টার যান্ত্রিক ত্রুটি দেখা দিলে তিনি কিশোরগঞ্জের অষ্টগ্রামে খুব জরুরি ল্যান্ড করেন হেলিকপ্টার থেকে। তার কোর্ট এলাকায়, সে সময় কোর্ট মোটামুটি চালু হয়ে গেছে, সেখানে ল্যান্ড করেন। ল্যান্ড করে তিনি প্রথম যে কাজটা করেছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি ওই এলাকার কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার আওয়ামী লীগ এবং বিএনপির প্রেসিডেন্ট এবং সেক্রেটারি দুই দলেরই তাদেরকে আগে খবর দিয়েছিলেন। তিনি জানতেন যে এখানে তাকে সেভ করতে হলে আর্মি, মিলিটারি, পুলিশ তারা না, বিজেপি, বিডিআর, তৎকালীন বিডিআর না, এখানে সেভ করতে হলে তাকে পলিটিক্যালি হ্যান্ডেল করতে হবে। এবং যথারীতি খুব দ্রুততার সাথে প্রশাসন খবর দেওয়ার পরে আওয়ামী লীগ এবং বিএনপির সেই স্থানীয় প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সেখানে গিয়েছিলেন। যাওয়ার পরে তিনি তাদেরকে বলেছেন শুধু যে আমি দেশের প্রেসিডেন্ট, সেই হিসাবে আমি বিপদগ্রস্ত হয়ে আপনাদের এখানে নেমেছি, আপনাদের কি চাই বলেন। মানে টেকনিক্যালি তারা এবং রাজনৈতিক সেই সম্প্রীতিটা তখন বা রাজনৈতিক নেতৃবৃন্দের তখন এই জায়গায় ছিল যে চাইলেও তখন আওয়ামি লীগ বিএনপি এরশাদকে সেখানে যে গোপালগঞ্জ এনসিপি কে যেভাবে পেঁচায় ধরেছে সেভাবে তারা পেঁচায় ধরার মানসিকতা ছিল না। আর এরশাদও সেখানে নেমে কথা বলেছে আওয়ামী লীগ এবং বিএনপির সঙ্গে। তার মানে এই না যে এরশাদ সেখানে আওয়ামী লীগ বিএনপি কে পরে সারা জীবনের জন্য ছেড়ে দিয়েছে, সেখানে কিন্তু জাতীয় পার্টি হয়েছে, ওই আসনে জাতীয় পার্টি এমপি হয়েছিল সেই সময়। আমি এটা মিন করলাম এই কারণে যে গোপালগঞ্জেও এই ধরনের কিছু করা যেত, কিন্তু গোপালগঞ্জের পরে গোপালগঞ্জে যা করে দেওয়া হয়েছে, যে বারুদ জ্বলে উঠেছে, এরপর আওয়ামী লীগের লোকজন বলছে, আওয়ামী লীগের বিপক্ষ বলছে যে গোপালগঞ্জকে যদি ঠিক করা না যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। ইনকিলাব মঞ্চের বক্তব্য শুনছিলাম, ওই যে গোপালগঞ্জকে সোজা করতে হবে, গোপালগঞ্জ সোজা না হলে বাংলাদেশ সোজা হবে না। আরে একটা জেলা, একটা জেলার মানুষের ইমোশন নিয়ে আপনারা কাজ করেছেন, সেই জেলা এখন ঠিক করতে হবে। যাই হোক, আওয়ামী লীগের কি প্রস্তুতি না প্রস্তুতি সেগুলো আমাদের প্রচার প্রকাশেও তো নানান রকম বিঘ্নতা আছে, সেগুলো আমরা বলতে চাই না। আমরা সোশ্যাল মিডিয়ায় টুকটাক আমরা যা জানি, কিন্তু লক্ষণ তাতে কিন্তু খুব সুবিধার না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।